দেখেন অত্যন্ত এসব বাটগুলাও অনেক সফট আছে, এ দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ।
তো আবির ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামার। গত সপ্তাহে আসছিলাম, গরুগুলো তো মনে হয় সবই বিক্রি করে দিচ্ছেন,
হ্যাঁ, আল্লাহ দায়তে সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। আর পাশাপাশি আমি দুইটা আজকে যে দুটা চমক নিয়ে আসছি, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, দুইটাই জার্সি।
দুইটাই জার্সি। মাশাআল্লাহ।
এসব দাঁতের মধ্যে আছে, বাচ্চা কোয়ালিটি ফুল আছে, যে দর্শকই নিবে ইনশাল্লাহ রমজান মাস সে কখনো ঠকবে না কো।
আর জার্সি গাভীর তো অনেক চাহিদা।
অনেক চাহিদা এসব নিজের বাসায় পালার জন্য। এসব গাভীগুলো রোগ ব্যাধির থেকে কমতি থাকে, ঠিক আছে। এসব গাভী দিয়ে ইনশাল্লাহ দর্শক খামার করলে উন্নতি হবে।
তো আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
এই গাভীর দুইটার দুধ থাকবে আপনার হলো আঠাশ লিটার দুধ থাকবে দুইটা গাভীর থেকে,
দুইটা গাভীর থেকে আঠাশ লিটার,
আঠাশ কিলো দুধ থাকবে। দর্শক যে যেখান থেকে আসবে ইনশাল্লাহ সে যাচাই করে দেখে নিতে পারবে।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো যে গাভীগুলো আছে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি বলে, অনেক মানুষ মিনি জার্সি বলে, ঠিক আছে, মিনি জার্সি।
মিনি জার্সি একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা দুইটা দাঁত হয়েছে, সর্বপ্রথম বাচ্চা দিছে এটা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, গাভীটা তো বড়সড় একটা গাভী, মিনি জার্সি হলেও।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দাঁত বকন হিসাবে বকন। আর এটার সঙ্গে একটা বাচ্চা আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট একটা সায়াল বাচ্চা আছে।
আর গাভীটার অনেকদিন কামাই খাওয়া যাবে।
এটা দুই দাঁত সর্বপ্রথম। এটা ইনশাল্লাহ অনেক দিন একটা মানুষ নিলে কামাই খাইতে পারবে অনেক।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো বাট দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
উলান পালানগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর উলান পালানগুলো।
জি জি।
গাভীটার মাথাটা খুবই সুন্দর, আহ নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক দেখতে পাচ্ছিলেন।
না না,
অনেকে আবার শাহিওয়ালও ভাবতে পারেন, কারণ অনেকেই জার্সি গাভী, শাহিওয়াল গাভীকে এখন জার্সি বলতেছে, কিন্তু দেখেন কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
অত্যন্ত শান্তশিষ্ট। দেখেন অনেক যে কেউ নেবে ইনশাল্লাহ।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে দর্শকের লিখ, এটা সকালবেলা একটা না আপনার নয় থেকে দশ লিটার দুধ আসবে, ঠিক আছে।
সকালবেলা নয় থেকে দশ লিটার দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন, খুবই কোয়ালিটি,
এ দেখেন অত্যন্ত শান্তশিষ্ট আছে, যে কোনো মা বান মা বোন দোয়াইতে পারবে। আমি চারটা বাটি দর্শক ফাটাই দেখাই দিয়ে দেখেন।
খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো কোয়ালিটির গাভীটা, উলান পালানো খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন অত্যন্ত এসব বাটগুলাও অনেক সফট আছে, এ দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটা বেশি কোনো আহামরি দরদাম হবে না, যে দর্শকই নিক। এটা আমি বাচ্চা সহ গাভীটা দেখে বাচ্চা নিয়ে আসো।
দর্শক বাচ্চাটাও আমরা আপনাদেরকে দেখাবো। এটা দেখাচ্ছিলাম আমরা গাভীটা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
যে বাচ্চা আছে, বাচ্চা একটা স্পেয়ার ভাবে যদি বাজার থেকেও যদি একটা মানুষ ক্রয় করে, ঠিক আছে, কত কয় টাকা লাগে এটা দর্শক দেখবে, তাই অবশ্য বুঝতে পারবে যে যে বাচ্চাটা আছে আল্লাহর রহমতে বাচ্চা হবে টাকার মাল, ঠিক আছে।
হুম, বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
এই দেখেন বাচ্চা অরিজিনাল হান্ড্রেড একটা সায়াল বাচ্চা হয়েছে, ঠিক আছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, এটার ভবিষ্যৎ।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো। বাচ্চাটা একটু লাগাই দেন। দর্শক বাচ্চাটা দুধ খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা যে দর্শকই লেখ বেশি দরদাম হবে না, ঠিক আছে। আমি সীমিত দুই কথায় রমজান মাস বিক্রি করব। এই এটা যে দর্শকই লিখ, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, সীমিত একবারে, ঠিক আছে।
দরদাম করা যাবে।
যে নিবে সেই ফোন দিবে, আর যে যে নিতে পারবে না সে যেন ফোন না দেয়, ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গাভীটা দরদাম করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা সীমিত একবারে, আহামরি হবে না কো যে আকাশ পাতাল তা না, সম্মানে দুই এক হাজার পাঁচ হাজার সম্মানই হবে, ঠিক আছে।
সম্মানই করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
সম্মানে না, যে নিবে সে হলো আমাকে বায়না দিয়ে রাখতে হবে, ঠিক আছে। এসব গাভী তো সচরাচর থাকে না কো, এসব সবাই দেখতেছে প্রতিবেদন, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
কোয়ালিটি ফুল। এই বাচ্চাটা কিনতে কয় টাকা লাগে দর্শক খালি এটি দেখান যে আল্লাহ পাক কি বাচ্চা দিয়েছে, বাইশ দিনকার বাচ্চা মনে হচ্ছে দুই মাসের বাচ্চা হয়েছে।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আবির ভাই আমাদের সামনে। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে কোয়ালিটির কোনো কমতি নাই গো। দুইটা গাভী দেখাচ্ছি, দুইটা গাভী দেখাচ্ছি দর্শক, দর্শক দেখান যে দুইটা গাভী কোনোটার থেকে কোনোটা কম নাই গো।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী, বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা।
যে এটা বাচ্চা হয়েছে আপনার মেয়ে বাচ্চা হয়েছে এটা।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার সাত দিন হবে।
গাভীর উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এটা এসব গাভীগুলো আসলে উড়ানের দিক দিয়ে সরস থাকে, বাটগুলো ভালো থাকে, যে কে যে কেউ যদি নেয় এসব গাভী ঠকা হয় না গো।
হুম, উলান পালান খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা। উলান পালান দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ আসলে হাগরা দুধ চলে আসছে আপনার এগারো বারোটা হাগরা দুধ আসছে। তা আশা করতেছি এটা আমি দুই দুই বেলা মিলে আমি পনেরোটা দুধের গ্যারান্টি দেবো আমি দর্শকের।
দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, দুই বেলা পনেরো লিটার দুধ হলে দর্শক আমার এখান থেকে যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
আসলে চাইলে চাওয়া না কো আর আরও দশটা প্রতিবেদন দেখবে, তারপর যেন আমার থেকে গাভী দর্শক ক্রয় করে। তো এটা যে দর্শকই নিক, এটা আমি আহামরি কোনো দরদাম হবে না। এই এটা এক লাখ নব্বই হাজার টাকা দাম দেবো আমি।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দরদাম করা যাবে না।
হ্যাঁ, সিরিয়াল দুই নম্বর গাভীটা। সীমিত, আহামরি হবে না। আমার থেকে গাভী কিনতে হলে বিশ হাজার পঞ্চাশ হাজার কম এইভাবে গাভী আমি বিক্রি করি না, হয়তো সীমিত দুই চার পাঁচ হাজার, সর্বোচ্চ দশ হাজার টাকা, এর বেশি আমরা আহামরি দরদাম চাই না কো আমরা।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
আবির ভাই, গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
এটা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? যে ক্রেতা কিনবে, ঠিক আছে, রমজান মাস বেশি কথা বলা যাবে না, যে যে নিবে সে যেন ফোন দেয়। আর এসব গাভী নিলে ইনশাল্লাহ দর্শক অবশ্য আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমার মুখের কথা না, যে বাচ্চা যে গাভী দর্শক দেখাইলাম, আর দশটা প্রতিবেদন দেখে উনি যাচাই করে আমার থেকে নিতে পারবে। খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, গাভীগুলো তো খুবই ভালো দেখলাম। আর জার্সি গাভীর অনেক চাহিদা আছে, দুধে মাইন নাই, দুধের ফ্যাক্ট ভালো।
হ্যাঁ, এসব দুধ হয় ঘন, এসব জার্সি গাভীর দুধ হয়, ফ্যাট ভালো হয়, বাচ্চাগুলো সুন্দর বাচ্চা আছে, যে দর্শকই নেবে ইনশাল্লাহ।